আরে গাইজ, আমি এত খুশি হয়ে গেছি, আমি যে কীভাবে তোমাদের সাথে শেয়ার করবো সেটাই বুঝতে পারছি না। এত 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 ভালো লাগছে, সবাই আমার রান্নাকে কি যে প্রশংসা করেছে, আর প্রশংসা করবেই না কেন বলো তো, আমি যে এত ভালো রান্না শিখে গেছি সেটা তো আমি নিজেই জানতাম না। তো চলো তোমাদের সাথে শেয়ার করে আমি কী কী রান্না করেছি আজকে। আর আজকে কিন্তু আমি খুব সকালে ঘুম থেকে উঠিনি, আর কোনোদিনও উঠি না, কিন্তু সকাল সকাল রান্নাটা শিখে গেছি। আর এত কম সময় যে এত ভালো ভালো রান্না করি আমি, আর সব থেকে ভালো হয়েছিল এটা, এই যে ট্যাংরা মাছ, ডিম পোড়া ট্যাংরা মাছ, বড়ি, আলু, ডাঁটা আর বেগুন দিয়ে মাছের ঝোল, এত টেস্টি হয়েছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি এটা। আমি কিন্তু ফার্স্টে বড়িটা হালকা ভেজে তুলে রেখেছিলাম, খুব একটা ভাজলে বড়ির টেস্ট গন্ধ সব নষ্ট হয়ে যায়, তার কারণে হালকা ভেজে তুলেছিলাম। আর মাছটাও কিন্তু খুব একটা বেশি ভাজা করিনি, আবার খুব একটা কম ভাজা করিনি। ট্যাংরা মাছ বলে কথা, একটু ভাজা তো করতেই হয়, না হলে আবার সিদ্ধ হতে সময় লাগে। তারপরে দেখো তেলে কিন্তু আলু আর ডাঁটাও দিয়ে দিলাম, আলু ডাঁটা একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর তারপরে যে মশলাটা করেছিলাম, আদা কিন্তু আমি ইউজ করিনি এখানে, জিরে লঙ্কা আর জিরে লঙ্কা ইউজ করেছিলাম, আর কিছু ইউজ করিনি। অনেক দিনের আগের ভিডিও তো আমার না খুব একটা মনেও পড়ছে না। যাই হোক, আমি জিরে আর লঙ্কা ইউজ করি এইসব রান্নায়, আদা টাদা ইউজ করলে না খুব একটা উগ্র হয়ে যায়। আর গাইস, হালকা ঝোলের কিন্তু মজাই আলাদা, যত হালকা ঝোল হবে মানে পাতলা হবে তত খেতে কিন্তু ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। কিন্তু সব থেকে মেন যেটা পার্ট সেটা হলো সুন্দর করে ধীরে সুস্থে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছিলাম, যতক্ষণ না এরকম তেল ওঠা তেল ওঠা মতো হয়। দেখো মশলার তেল কিন্তু ছাড়া ছাড়া হয়ে গেছে। আর তখন আমি বেগুন দিয়ে দিয়েছিলাম, আর এই বড়ি আর মাছও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে জল কিন্তু আমি ফুটন্ত জল এখানে ইউজ করেছি গাইজ। দেখো যতটা পরিমাণ জল লাগবে তার থেকে একটু বেশিই দেবে, কারণ ট্যাংরা মাছ কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। আর তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর ঢাকনা তুলে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে মানে শেয়ার করতে আমি ভুলে গেছি, আমি ভিডিও করতে ভুলে গেছি। আর দেখো এত পাতলা হয়েছে, কিন্তু ঝোলটা যে কী টেস্টি হয়েছে তোমাদের সাথে মানে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা এটা করে খেয়েও, এই রান্নাটা না করে খেলে বুঝতেই পারবা না যে অসাধারণ টেস্ট, এ যে কী অসাধারণ টেস্ট। আমাদের বাড়ির সবাই খেয়ে তো খুব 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 প্রশংসা করেছে। হ্যাঁ, মাঝে মধ্যে আমরা এরকম রান্না খাই, কিন্তু আলু দিয়ে অথবা আলু বা বেগুন দিয়ে রান্না খাওয়া হয়, কিন্তু এভাবে ডাঁটা আলু বেগুন সব একসাথে দিয়ে রান্না খাওয়া হয়। এনার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু অবশ্যই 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 তোমাদের জানাতে হবে, কেমন? আর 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 অবশ্যই কিন্তু ফলো করে দিও চ্যানেলটা। আর কিচ্ছু বলার নেই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা। আর তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। <laughs>